এটা হলো মেরিন ব্র্যান্ডের cycle gold six hundred.
Gold six hundred.
হ্যাঁ, এটা অ্যালো বডি সাইকেল এবং ফুল সামনে জয়েন্টলেস ফ্রেম হবে। এটা হ্যান্ডেল, স্টিম সাসপেনশন, ভিতরে হাবস, রিম, এগুলা ক্যারেন, গিয়ার, এভরিথিং যা আছে ফুল অ্যালয়। অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক দেওয়া আছে, অয়েল ব্রেকটাও খুবই ভালো কোয়ালিটির এবং সাসপেনশনটা একবারে স্মুথ ইজি সাসপেনশন। একটা bell, suspension cover, mud guard, water cage, gear guard, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে পারবো, কোনো মিশারি আছে না মনে হয়।
তো দর্শক, যারা কোয়ালিটি সাইকেল নিতে চাচ্ছেন গিয়ার সাইকেলের ভিতরে, অনেকে আছেন যে গিয়ার সাইকেল একটু ভালো কোয়ালিটি চান এবং দামটাও কিন্তু আপনার রিজনেবলের মধ্যেই, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজে অসংখ্য কালেকশন আছে রিজনেবলের মধ্যে, আপনার ভালো ভালো গিয়ার সাইকেল আছে, আপনি ট্রাস্টের সাথে আমাদের সাইকেলগুলো নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পাবেন, সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট। তো এত কিছু কিন্তু একমাত্র মারিয়াম এন্টারপ্রাইজে আপনাকে দিচ্ছে। তো আর দেরি করবেন না, এখনই চলে আসবেন মারিয়াম এন্টারপ্রাইজে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদেরকে ভাইয়া কোন সাইকেলটা দেখাবে সেটা আমরা জেনে আসবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, আজকে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
এটা হলো মেরিন ব্র্যান্ডের cycle gold six hundred.
Gold six hundred
হ্যাঁ, এটা অ্যালো বডি সাইকেল এবং ফুল সামনে জয়েন্টলেস ফ্রেম হবে।
স্মুথ জয়েন্ট,
হ্যাঁ, স্মুথ অয়েলিং দেওয়া, জয়েন্টলেস ফ্রেম এবং আপনার এটা gold six hundred full alloy.
ওয়েল্ডিং থাকবে, Full alloy,
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম। এটা হ্যান্ডেল, স্টিম সাসপেনশন, ভিতরে হাবস, রিম, এগুলা ক্যারেন, গিয়ার, এভরিথিং যা আছে ফুল অ্যালয় এবং এই সিট পোস্টটা এটাও অ্যালুমিনিয়ামের।
ফুল অ্যালয়। আচ্ছা আচ্ছা, তো এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
এগুলা কালার আছে, তিনটা কালার থাকে।
আচ্ছা
যখন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি কালার থাকলে পাঠিয়ে দিব, যখন যেই কালার থাকে পাবেন। এই কালারটাও সুন্দর।
আচ্ছা, ওকে ভাই, এটা কি অয়েল ব্রেকের সাইকেল? ওয়াও,
হ্যাঁ, এটা অয়েল ব্রেক, অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক দেওয়া আছে। অয়েল ব্রেকটাও খুবই ভালো কোয়ালিটির এবং সাসপেনশনটা একবারে স্মুথ ইজি সাসপেনশন এবং টায়ারটার কোয়ালিটিও হাই কোয়ালিটি টায়ার লাগানো।
ও
আর আপনার এখান থেকে সিট হাই লো করে চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে হবে, যতটুকু লাগে নিচা করে নিয়ে নিচে নিচে করা যায়।
আচ্ছা, কত এক্স্যাক্টলি কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হলো টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
আচ্ছা, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। কত বছর গ্যারান্টি থাকবে এটা, বডি গ্যারান্টিটা?
এটা হলো আপনার এই বডি বিশ বছরে নষ্ট হয় না, তারপরে দশ বছর আমরা বডি গ্যারান্টি দিয়েছি।
দশ বছরের বডি গ্যারান্টি পাবেন।
জি, দশ বছরের বডি গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল, খুব চমৎকার হবে এই সাইকেলটা কিন্তু। আমার তো এই সাইকেলটা
আর এটা বিবি সেটও ব্যারিং দেওয়া আছে, ব্যারিং সিস্টেম, বিবি সেট হলে স্মুথলি ঘুরবে এবং নষ্ট হবে না সহজ।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার অনলাইনে কিভাবে নেওয়া যাবে ভাই?
অনলাইনে নিতে হলে আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। আপনার ঘরে বসে যেই দামে পাবেন দোকানে আসলে ওই দামে পাবেন, ঘরে বসে যেটা পাবেন দোকানে আসলে ওইটাই পাবেন, উনিশ বিশ হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, একটা জিনিস শুনতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটার সাথে গিফট আমরা কি কি দিচ্ছি।
এটার সাথে একটা bell, suspension cover, mud guard, water cage, gear guard, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে পারবো, কোনো মিশারি আছে না মনে হয়।
আচ্ছা, তো এইটার দামটা কত থাকতেছে?
এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ওয়েল ব্রেক সহ, অ্যালুমিনিয়াম বডি।
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ওয়েল ব্রেক সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পাঁচটা গিফট,
পাঁচশো। আর আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব।
সেটা বলে দেওয়া হবে। পাঁচটা গিফট থাকলে দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। এটা বিশ বছরের বেসিক্যালি আপনি কিছু করতে পারবেন না, তারপর কোনো সমস্যা হলে আপনি আসবেন, আপনার এটা কিন্তু চেঞ্জ পাবেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক ভালো ভালো সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ছোট ছেলেদের বা হচ্ছে সাইকেলও যদি আপনি চান, বিভিন্ন বয়সী ছেলে মেয়ে বাচ্চা, তারপর হচ্ছে আপনার বয়স কত, বাজেট কত, সেটা জানাইলে আমরা কিন্তু সাইকেল দিতে পারবো, কোনো সমস্যা নাই। ম্যারিনের কিন্তু এটা আমরা দেখালাম বোল্ট সিক্স হান্ড্রেড। এছাড়াও কিন্তু ম্যারিনের আরো অনেক মডেল আছে, খুব ভালো ভালো মডেল, মেটাল বডির ভিতরেও পাবেন, আবার অ্যালয় বডির মধ্যেও পাবেন। বা হচ্ছে আপনার কি বলবো যে আপনার ম্যারিনের কিন্তু নন গিয়ার সাইকেল আমাদের কাছে আছে। আপনি কোনটা চান আপনার হচ্ছে বয়স অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারতেছেন। আর ভরপুর কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই আপনি Mariam এন্টারপ্রাইজে আসবেন। এখানে কিন্তু ক্লাসিক সাইকেলেরও অনেক কালেকশন আছে, সেই কালেকশন গুলো কিন্তু আমাদের এখানে রাখা আছে, চাইলে নিতে পারবেন। ক্যারিয়ার মার্কেটের যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
এটা বাচ্চা চালাইতে চালাইতে চালানো শিখে যাবে, একদিন দুই দিনে চালানো শিখে না বাচ্চা।
আর ভাই ব্রাদার এখানে কিন্তু আমাদের সাইকেলগুলো ফিটিং করতেছে, সাইকেলগুলো কিন্তু আমরা নিজেরাই হচ্ছে ফিটিং করে থাকি। আমাদের যারা ভাই ভাইরা আছেন তারা কিন্তু এখানে আমাদের শোরুমে ফিটিং করা হয় আর কি। আপনি চাইলে আপনার যে সাইকেলটা সেটা কিন্তু শোরুমে ফিটিং করে নিতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।